নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে হেমলতা দেবীর লেখা ফকিরের ফাঁক। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। প্রসাদপুরের রাজা মানুষটি এক নতুন রকমের জীব। বাপের মৃত্যুর পর কোথায় রাজা হবেন না রাজ্যটি প্রজাদের দান করে বসলেন। মন্ত্রীদের কত উপরোধ অনুরোধ, প্রজাদের কত কাকুতি মিনতি, কিছুতেই তার মন ফেরাতে পারল না। রাজা হয়ে তিনি রাজ্যে বাস করবেন না, এই তার মতলব। সংকল্প থেকে কোনো ক্রমে তাকে না টলাতে পেরে সকলে মিলে একজোট হয়ে এসে তাকে বললে, আপনি রাজা না থাকুন, আমাদের সকল কাজের মধ্যে আপনাকে কিন্তু যুক্ত থাকতেই হবে, তা না হলে আমরা ছাড়ব না। রাজা বললেন, বেশ। পরদিন থেকে রাজাহীন রাজ্য প্রজাদের দ্বারা পরিচালিত হতে লাগল। রাজা তাদেরই মধ্যের একজন হয়ে রাজ্যের কাজে দিনরাত্রি পরিশ্রম করতে লাগলেন, কিন্তু রাজা রইলেন না। তার নাম ছিল দেবব্রত। সকলে এখন থেকে তাকে দেবদূত বলেই ডাকতে লাগল। শোনা যায় দেবদূতের বয়স যখন সতেরো, তখন নাকি তিনি নৌকা চড়ে একদিন নদীতে বেড়াতে যান। ঝড়ের মুখে পড়ে মাঝ নদীতে নৌকা ডুবি হয়, একটি প্রাণীও বেঁচে ফেরে নাই। দলবল সহ দেবদূতের মৃত্যু হয়েছে স্থির করে নেওয়া হয়। তিন বৎসর পরে হঠাৎ একদিন একখানি ভাঙা নৌকায় চড়ে নদীপথে দেবদূত বাড়ি ফিরে আসেন। এ তিন বৎসর কোথায় ছিলেন, কিভাবে ছিলেন কেউ তা জানে না। জিজ্ঞাসা করতেও কেউ সাহস করেনি। তার পিতা ভূতপূর্ব মহারাজা জানতেন কি না তাও জানা যায়নি। কিন্তু তখন থেকে রাজকুমার দেবদূতের একটা আশ্চর্য পরিবর্তন ঘটেছে। মহারাজের সকল কাজেই তিনি যোগ দেন, কিন্তু রাজপ্রাসাদে থাকেন না। নদী তীরে একটি কুটির তৈরি করে তাতেই বাস করেন। সাধারণ খাবার খান, সাধারণ পোশাক পরেন, ঝি চাকর একজনও সঙ্গে রাখেন না। নিজের কাজ সব নিজেই করে থাকেন। রাজা তার এ ভাবটা বদলাবার অনেক চেষ্টা করেছিলেন, সফল হননি। শেষে তাকে নিজের ইচ্ছামতোই চলতে দিয়েছিলেন।
দেবদূতের একটিমাত্র শখ ছিল প্রতিদিন সন্ধ্যার সময় রাজ্যের একদল করে লোক নিয়ে নৌকা চড়ে নদীতে বেড়ানো। একদিন শিশুদের, একদিন বালক বালিকাদের, একদিন যুবা পুরুষদের, একদিন বৃদ্ধ বৃদ্ধাদের, একদিন অন্ধ আতুরদের ও একদিন সন্ন্যাসী সাধু ফকিরদের নিয়ে তিনি যান। আরেকটি দিন রাখেন যার খুশি সে যেতে পারে বলে। সারাদিন পরিশ্রমের পর এই একটি আনন্দময় ব্যাপার ছিল তার নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে। দেবদূতের কাণ্ড কারখানা দেখে লোকে তাকে রাজা ভাববে কি প্রজা ভাববে, আমির ভাববে কি ফকির ভাববে বুঝেই উঠতে পারে না। ফুলের প্রতি তার বড় আদর। নিজের কুটিরের পাশে তিনি এক মস্ত ফুলের বাগান তৈরি করেছেন। সে বাগানের সকল কাজ তার নিজের। গাছগুলি সব নিজের হাতে বসানো। নিজের পরিশ্রম ও যত্নের গুণে এই সকল গাছে প্রতিদিন তিনি রাশি রাশি ফুল ফুটিয়ে তোলেন। দূর থেকে কত লোক এই বাগান দেখতে আসে ও দেখে পুলকিত হয়ে ফিরে যায়। নৌকা থেকে ফিরে এসে ঘরে বাতি জ্বালানোর সঙ্গে একটি করে সুন্দর ফুল প্রতিদিন দেবদূত নদীতে ভাসিয়ে দেন। কেউ জানে না কেন। একদিন দুপুর রোদে দেবদূত বাগানে মাটি কোপাচ্ছেন, এমন সময় এক বুড়ি এসে বলল, বাবা, আমার ছেলে আমাকে খেতে দেয় না, বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। শুনে তিনি বুড়ির সঙ্গে তৎক্ষণাৎ তার বাড়ি গিয়ে উপস্থিত। ছেলেকে ডেকে বললেন, মাকে খেতে দাওনি কেন? ছেলে বললে, আমার যা আছে তাতে সংসার চলে না, তার উপর মা ঝগড়াঝাটি চেঁচামেচি করে বাড়ি মাথায় করে তোলে, আর জ্বালাতন সইতে না পেরে রাগ করে মাকে বকেছি, তাই আপনার কাছে গিয়ে নালিশ করেছে। দেবদূত বললেন, তুমি কি কাজ করো? ছেলে বললে, কোনো কাজ করি না, ঘরে বসে থাকি। দেবদূত বললেন, অলস ব্যক্তির বাড়ি ঘর জমি জমা টাকা কড়ি সব সরকার বাজেয়াপ্ত করবে, আজ থেকে এ রাজ্যেই নিয়ম হলো। এই শুনে বুড়ির ছেলে দেবদূতের পায়ে পড়ে কান্নাকাটি করতে লাগল। মাকে এখন থেকে যত্নে ভরণ পোষণ করবে ও কায়িক পরিশ্রমের দ্বারা আগামীকাল থেকেই অর্থোপার্জনে আরম্ভ করবে বলে বারবার শপথ করতে লাগল। দেবদূত তাকে ছেড়ে দিলেন, কিন্তু বাড়ি ফিরে প্রজাদের সঙ্গে পরামর্শ করে রাজ্যময় এই নিয়ম জারি করলেন যে যে কেউ বিনা পরিশ্রমে অলস হয়ে দিন কাটাবে, খবর পাওয়া মাত্র তার সমস্ত সম্পত্তি সরকারে বাজেয়াপ্ত করা হবে। সকলে এ আদেশ মাথা পেতে স্বীকার করে নিল। দেবদূতের গায়ে ছিল অসুরের বল। বারো ক্রোশ পথ হেঁটে গিয়ে তিনি আবার তখনই ফিরে আসতে পারতেন। এক মন বোঝা অনায়াসে বয়ে দুই ক্রোশ পথ চলে যেতেন।
একদিন রাত্রে দেবদূত ঘুমোচ্ছেন, দুজন চোর এসে তার কুটিরে সিঁদ কেটে ঢুকেছে। একটুখানি শব্দ হতেই তার ঘুম ভেঙে গেল। উঠেই দুহাতে চোর দুজনকে জাপটে ধরে বললেন, কি চাস? আমার কি সোনাদানা আছে যে তোরা চুরি করতে এসেছিস? ঘটি বাটি যা আছে তা তো চাইলেই পেতিস, তার জন্যে সিঁদ কাটা কেন? ওই যা দু চারখানা কাপড় চোপড় আছে তাই নিয়ে চলে যা, আর কখনো চুরি করিস নে। খেটে খাগে, তাহলে রাতে আরামে ঘুমিয়ে বাঁচবি। ঘুমের সময়টা এমন করে ঘুরে ঘুরে মরিস নে। চোর দুজন লজ্জায় মাথা হেঁট করে বেরিয়ে গেল। এক টুকরা ছেঁড়া ন্যাকড়াও সঙ্গে নিয়ে গেল না। এইভাবে দেবদূতের দিন কাটে। কোনোদিন তার কোনো কাজের একচুল ব্যতিক্রম হয় না। সেই সারাদিন পরিশ্রম, সন্ধ্যায় নৌকো চড়া, ফিরে এসে ফুলটি ভাসানো ও শেষে সপাক অন্ন খেয়ে রাতে নিদ্রা যাওয়া। বয়স যখন তার সত্তর, একদিন এক নূতন ঘটনা ঘটল। সন্ধ্যার সময় নৌকা নিয়ে দেবদূত ঘাটে বসে আছেন। কালো মেঘে আকাশ পৃথিবী সব ঢেকে গেছে। মুহূর্তের মধ্যেই মুষলধারে বৃষ্টি নামল। কোলের মানুষ দেখা যায় না, এমনি অন্ধকার। আকাশ ভেঙে পড়ে এমনি জোর বৃষ্টির ধারা। একটি মানুষও আজ নৌকায় যাবার জন্য এলো না। আজ যার খুশি তার যেতে পারার দিন। দেবদূত ঘাটের কিনারায় বসে আছেন, নড়েন না। কিছুক্ষণ পরে সেই ঝড়বাদল মাথায় করে এক ফকির ঘাটে এসে উপস্থিত। তিনি দেবদূতকে জিজ্ঞাসা করলেন, আজ নৌকা যাত্রা হবে না? দেবদূত বললেন, হবে বই কি, এই আপনার জন্যেই অপেক্ষা। খুশি হয়ে ফকির বললেন, চলুন তবে নৌকায় ওঠা যাক। দুজনে নৌকায় চললেন। জলঝড়ের মুখে নৌকা ভেসে চলল। বৃষ্টির জোর যত বেশি ছিল ঝড়ের তত নয়, তাই কোনো রকমেই নৌকোখানা এগোতে লাগল। উভয়ই নিস্তব্ধ। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে ফকির বলে উঠলেন, দেবদূত, আজ এই অন্ধকারটা আমার বুকের উপর বড় বেশি করে চেপে ধরছে। তার উপরে এই ঝড় বাদল আমার বুকের মধ্যে কেমন একটা তুফান তুলছে। আমি তোমাকে একটি প্রশ্ন না করে থাকতে পারছি নে। তুমি বলো তোমার জীবনের রহস্য আমাকে। তোমার জীবনের রহস্যটি ভাঙলে আমার বুকের এই অন্ধকারের চাপ সরে গিয়ে যেন একটু আলো দেখা দেবে, যেন আমি হালকা হয়ে বাঁচব আমার মনে হয়।
দেবদূত বললেন, এতে যদি তোমার উপকার হয়, তোমার বুকের বোঝা এতে যদি নেমে যায়, তবে শোনো আমার কাহিনী। এই বলে দেবদূত নিজের পূর্ব কথা বলতে আরম্ভ করলেন। সতেরো বছর বয়সে বাপের আদরের ধন, বংশের একমাত্র সন্তান, রাজ্যের আশা ভরসাস্থল আমি ডুবে মরেছি জেনে রাজ্যময় যখন হাহাকার পড়ে গিয়েছিল, আমি তখন নদীর তলে তলিয়ে অচেতন। কোথায় কদিন ছিলুম জানি নে। জ্ঞান হলে চোখ মেলে দেখি মাথার উপর সূর্যকিরণ ঝলমল করছে। একদিকে নদী কলকল শব্দে বয়ে চলেছে, আর একদিকে দূর দিগন্ত পর্যন্ত সবুজ ঘাসে ঢাকা। কোথায় অন্ধকারময় নদীগর্ভে জলের তলে অচেতনে তলিয়ে যাওয়া, আর কোথায় খোলা আকাশের নিচে ঝলমলে আলোর মধ্যে হালকা বাতাসে শ্বাস প্রশ্বাস নেওয়া। স্বপ্নের মতো দুটো ঝাপসা অনুভূতি একত্র হয়ে মাথাটা আমার গুলিয়ে দিলে। জানি নে কতক্ষণ এইভাবে কেটেছে। চেয়ে দেখি মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া কালো চুল, হাঁটুর উপর পর্যন্ত কাপড়, বড় বড় চোখ, শ্যামবর্ণ জোয়ান চেহারার একটি মানুষ আমার মুখের মধ্যে কি ঢেলে দিচ্ছে। তারই পাশে একটি ছোট্ট মেয়ে, বয়স নয় কি দশ, দেখতে পরীর মতো, আমারই মুখের দিকে এক দৃষ্টে চেয়ে দাঁড়িয়ে আছে। আমাকে বেঁচে উঠতে দেখে মেয়েটির চোখ দুটি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। হাততালি দিতে দিতে সামনে রাস্তা ধরে সে ছুটে চলল এবং অল্পক্ষণের মধ্যেই একটা ছেঁড়া কম্বল এনে তাই দিয়ে আমার সর্বাঙ্গ ঢেকে দিলে। আমি চোখ বুজলুম। ক্লান্তিতে আমার শরীর অবসন্ন, মনে হলো যেন ঘুম আসছে। আধো ঘুমে বুঝলুম সেই জোয়ান লোকটি আমাকে তুলে কাঁধে ফেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ তারা থামল। ভারী গলায় পুরুষটি হেঁকে বলল, মইনু, এগিয়ে দরজা খোল। দরজা খোলার শব্দ শোনা গেল। তখন আমার তন্দ্রা একটু ছুটেছে। পরক্ষণেই একটা কুঁড়ে ঘরের মধ্যে একটা পায়া ভাঙা খাটিয়ার উপরে আমি শুয়ে আছি বুঝলুম। ঘুম, খুব ঘুম, এমন ঘুম আর কখনো ঘুমোইনি। যখন জাগলুম দেখি মন বুদ্ধি অনেকখানি তাজা হয়েছে, কিন্তু সর্বাঙ্গে ব্যথা, হাত পা নাড়াবার ক্ষমতা পর্যন্ত নেই। কয়েকদিন বাস করতেই জানলুম এরা দুটি বাপ ও মেয়ে, যাতে এরা জেলে, নদীতে মাছ ধরে সেই মাছ গায়ে বেচাই বাপের ব্যবসা।
ছোট্ট মেয়েটি ঘরকন্যার সব কাজ করে, রাঁধা বাড়া, ঘর উঠান ঝাড় দেওয়া, একটি দুধালি ছাগল আছে তাকে চড়ানো, বাপকে প্রাণ দিয়ে যত্ন করা, স্নানের সময় তেল মাখানো, নিয়ে এলে গরম গরম ভাত মাটির থালায় বেড়ে সামনে বসে খাওয়ানো। আমি তো দেখে অবাক, এতটুকু মেয়ের কাজের কি শৃঙ্খলা, প্রতি কাজে কি প্রাণের টান, আর কি সুন্দর তার হাওয়ার মতো হালকা চলাফেরা, হাত পা নাড়ার ভঙ্গি। আমার সেবার ভার পড়েছে এখন সেই মেয়েটির উপর। ফুলের মতো মেয়েটি যখনই আমার কাছে আসে, আমার চারিদিকে যেন ফুল ফুটে ওঠে। তার সবই যেন ফুলের মতো, মুখখানি ফোটা ফুল, হৃদয়টি তারই সুগন্ধে ভরা। এমনতর সহজ, সুন্দর, স্নিগ্ধ, কোমল, পরিপূর্ণ যত্ন কখনো দেখিনি। মানুষ যে কত সুন্দর হতে পারে এই প্রথম আমি তা দেখলুম। তাদের খাদ্য ছিল ভাত ও মাছ সিদ্ধ, তাতে তেল নুন মাখা, আর চাক ভাঙা মধু যত চাও। সময় সময়ে দু চারটে বুনো ফলও মইনু পেড়ে আনত। তাদের ছাগলের দুধ আজকাল আমি তার সবটুকু পাই, রুগ্ন বলে। তাদের যত্নে মাস দুয়েকের মধ্যেই আমি বেশ সুস্থ হয়ে উঠলুম। ভাবি এইবার বাড়ি যাব, যদিও জানি নে বাড়ি এখান থেকে কত দূরের পথ, কিন্তু এদের ছেড়ে যেতে মন একেবারেই চায় না, বিশেষত মইনুকে। মইনু, সে যে আগাগোড়াই ফুলের সুবাসে ভরা, সে যে দেবলোকের একটিমাত্র সাদা পারিজাত। ভাবি আজ যাব কাল যাব, এমনি করে তিন মাস কাটল, যাওয়া হলো না। মইনুর বাপের নাম সুরতি, সবাই তাকে সুরতি জেলে বলে। একদিন আমি বললুম, সুরতি, আমিও তোমার সঙ্গে মাছ ধরতে যাব, তোমার উপর বসে বসে আর কত খাই। সুরতি বললে, বেটা তোর ননির দেহ, তুই মাছ ধরতে পারবি কেনে? আমি বললুম, খুব পারবো, তুমি নিয়েই চলো না। আচ্ছা কালকে যাস। এই বলে সে কাঁধে জাল ফেলে চলে গেল। রোজ যেমন নৌকা চড়ে যায়, এদিনও সে তেমনই গেল। কিন্তু বেলা যায়, সন্ধ্যা হয়, আজ আর সুরতি ফেরে না। রাত্রি হলো, সুরতির দেখা নেই। সারা রাত মইনু আর আমি দাওয়ায় বসে, সুরতি আসে না। ভোরের সময় প্রতিবেশী জেলে সিন্দি এসে বললে, মইনু, তোর বাপ কাল মরেছে মাথায় বাজ পড়ে, সঙ্গে আমি ছিনু, ট্যাঁক থেকে তার সাত গণ্ডা পয়সা খুলে এনেছি তোর জন্যে, এই নে, বলে পয়সাগুলো সিন্দি দাওয়ার উপর ছড়িয়ে দিলে।
বাপের মরা খবর শোনা মাত্র মইনু জ্ঞান শূন্য হয়ে দাওয়া থেকে নিচে উল্টে পড়ে গেল। চোখে মুখে জল দিতে দিতে জ্ঞান ফিরে এলে তাকে ঘরের মধ্যে আমি তুলে শোয়ালুম। কি তার কান্না! দিন রাত্রি কেঁদে কেঁদে তিন দিনের মধ্যে মইনু শুকিয়ে যেন এতটুকু হয়ে গেল। প্রাণপণ চেষ্টায় একটু করে ছাগল দুধ ও একটুখানি মধু এই তাকে খাওয়াতে পেরেছিল। তিন দিন পরে সে একটু শান্ত হলো। তখন আমাকে আর একেবারেই ছাড়তে চায় না। সেই দশ বছরের মেয়ে মইনু যেন আমার কণ্ঠের হাড় হয়ে আমার বুকে ঝুলতে লাগল। তাকে ফেলে যাই কোথা? সুরতির জন্য আমার প্রাণেও বড় কান্নাটাই জেগেছিল। মইনুর জন্য সেটা আমি চেপে রেখেছিলুম। আমি কাঁদলে তার শোক উথলে উঠবে। সুরতি আমাকে বাঁচালো, এ প্রাণটা একরকম তারই দেওয়া। কিন্তু তার বদলে সে আমার কাছ থেকে, আমার রাজা বাপের কাছ থেকে কোনো পুরস্কার না নিয়েই চলে গেল। সে জানল না যে সে এক রাজপুত্রকে বাঁচিয়েছে, তার অনেক দাবি, অনেক পাওনা। তাকে যে আর কখনো মাছ ধরে খেতে হবে না, এ কথা সে শুনে গেল না। হায় হায়, কি দুঃখ! যাই হোক, এর কিছু প্রতিদান তো আমাকে দিতেই হবে। তার মইনুকে চিরজীবন আমার গলায় গেঁথে রাখতেই হবে, তাতে যাই হোক। একেই মইনু আমার চোখের সামনে, হৃদয়ের সামনে ফুলের মতো ফুটে থাকে, তার উপর এই কৃতজ্ঞতা তার কাছে যেন আমাকে বিকিয়ে দিল। আমার সবটা এখন তারই। মইনুর বাপের একখানা ভাঙা নৌকো ছিল, সেখানা পড়ে থাকতো, কাজে লাগতো না। আমি সেখানা সারিয়ে নিলুম। মইনুকে সঙ্গে নিয়ে সেই নৌকায় চড়ে মাছ ধরে প্রতিদিন গায়ে বেচে আসতে আরম্ভ করলুম। এতেই এখন মইনুরও আমার চলে। দু বৎসর কেটে গেল, মইনু আমাকে ছেড়ে থাকেনি, আমিও মইনুকে ছেড়ে থাকিনি। মইনুর শরীর অসুস্থ। সকালে উঠেই জানালো আজ সে আমার সঙ্গে যেতে পারবে না। সেদিন আমি একাই গেলুম। ফিরে এসে দেখি মইনুর ভয়ানক জ্বর, গা পুড়ে যাচ্ছে। দেখেই ভয়ে আমার বুকটা কেঁপে উঠল। সে চমকে উঠে আমাকে বললে, ওই যে বাবা এসেছে, দেখতে পাচ্ছ না? তুমি আমার কাছে এসে বসো, আমার ভয় করছে, বাবা আমাকে নিয়ে যাবে। আমি বললুম, মইনু কি বলছো, এখানে তো আর কেউ নেই, কেবল আমি আর তুমি, ঘুমো। আমার কথা শুনে একটু সচেতন হয়ে মইনু বললে, ও, তুমি আর আমি কি ভুল বকছিলুম। এখানে বসো, আমি তোমার কোলে মাথা রেখে একটু ঘুমোই। দেখো যেন ঘুম ভাঙলে চোখ মেলে তোমাকে আবার দেখতে পাই। আমার ভয় করে পাছে জেগে তোমাকে আর না দেখি। মইনুর মাথাটি কোলে নিয়ে সারা রাত আমি জেগে বসে রইলুম। সারা রাতের মধ্যে মইনুর আর জ্ঞান হল না। ভোরের দিকে দু একবার জল জল বলে চিৎকার করেই মইনু চুপ করল। তারপরেই সব শেষ। কিছুক্ষণ আমার জ্ঞান ছিল না। পরে বারো বছরের মেয়ের সেই ছোট্ট শরীরটিকে, সেই সাদা ধপধপে মইনু ফুলটিকে একলাই কাঁধে করে বয়ে নদী তীরে এনে শুকনো কাঠ জড়ো করে জ্বালিয়ে দিল। চোখের সামনে যেমনই সব পুড়ে ছাই হলো, অমনি আমি দেখলুম আমার বুকের ভিতরটায় মস্ত বড় একটা ফাঁক, প্রকাণ্ড ফাঁক। বাতাস যেন সেখান দিয়ে হায় হায় করে বয়ে যাচ্ছে। আকাশ যেন নিজের শূন্যতা নিয়ে সেখানটায় হাঁ করে পড়ে রয়েছে। তখনই সেই শ্মশান থেকেই সেই ভাঙা নৌকায় চড়ে আমি যাত্রা করলুম। কোথায় যাচ্ছি কোনো ঠিকানা নেই, যাচ্ছি তো যাচ্ছি। কত গ্রাম, কত শহর, কত নদ নদী পার হলুম। দিনের পর রাত্রি, রাত্রির পর দিন চলেইছি। ক্রমে এই আকাশ বাতাস আমার বুকে গভীর সান্ত্বনা বয়ে আনতে লাগল। বুকে আমার নিত্যি যেন তারা হাত বুলিয়ে দেয়। সে কি নিবিড় আরাম, কি সুগভীর শান্তি। তারপর দেখি আমার বুকের মাঝে কি ভিড়, হাজার হাজার মানুষ কি বিষম ঠেলাঠেলি করে আমার বুকের মধ্যে ঢুকছে। আমার বুকের ফাঁকটা ক্রমেই যেন তারা ভরে তুলতে চাচ্ছে। যেখানে যত মানুষের মুখ দেখি সবাই আমার বুকের মধ্যে ঢুকে পড়ে। ফাঁক পেয়ে এইখান দিয়ে আনাগোনা তাদের সহজ হয়েছে, বুঝেছ হে ফকির? তাই আমার বিরাম নেই, বিশ্রাম নেই। রাত দিন তাই আমার বুকের দরজা খোলা রাখতে হয়। আসতে চাইলে কাউকে তো আমি না বলতে পারি নে। ফকির অবাক হয়ে দেবদূতের মুখের দিকে চেয়ে রইলেন। অন্ধকারে দেখা যায় না, তবু প্রাণপণে দেবদূতের মুখ দেখতে চেষ্টা করতে লাগলেন। দেবদূত বললেন, এইভাবে এক বৎসর ঘুরে শেষে বাবার রাজ্যে ফিরে আসি। তারপর তোমরা তো জানোই কিভাবে আমার দিন কেটেছে। একটু পরে ফকির বলে উঠলেন, দেবদূত, আপনার বুকের সে ফাঁকটা কি জিনিস যার ভিতর দিয়ে জগৎ শুদ্ধ লোক আনাগোনা করে?
দেবদূত বললেন, তুমি ফাঁক চেনো না ফকির হয়েছ? ফাঁক না হলে কি কেউ ফকির হতে পারে হে? যত শোনেন ফকির ততই অবাক হন। আবার বললেন, ফুলটি তুমি ভাসাও কেন দেবদূত? কোথায় পাঠাও, কোন দিকে? দেবদূত বললেন, স্বর্গের দিকে। স্বর্গ আমার জন্যে নয়, তবু স্বর্গ খুব সুন্দর বলে আমি এইভাবে তাকে স্মরণ করে থাকি। ফকির নিস্তব্ধ মুগ্ধ। দেবদূত বললেন, আমার কাজ শেষ হয়েছে, যা বাকি ছিল তোমাকে দিয়ে গেলুম। তুমি এই নিয়ে সংসারে ফিরে যাও, আমি একটু বিশ্রাম করি। এই বলে ফকিরের কোলে তিনি মাথা রাখলেন। পরক্ষণেই ফকির দেখলেন দেবদূতের প্রাণশূন্য দেহ তার কোলে। এই ঘটনায় ফকিরের বুকের ভিতরটা একেবারে ফাঁক হয়ে গেল। ওদিকে বাইরে আকাশ পরিষ্কার হয়ে ভোরের আলো দেখা দিয়েছে। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.